নমস্কার বন্ধুরা, Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। আবার একটা পিঠের রেসিপি নিয়ে আজকে চলে এলাম। soru chakli পিঠে আমরা কিন্তু শীতকালে সবাই খেতে ভালোবাসি। আর এইরকম যদি একেবারে কাগজের মতো পাতলা আর নরম তুলতুলে soru chakli হয় তাহলে তো কথাই নেই। তো কিভাবে বানাবেন এই রেসিপি সেটাই আজকে শেয়ার করব। আর বানানো খুবই সহজ, কিন্তু ছোট্ট ছোট্ট কিছু টিপস আপনাকে ফলো করতে হবে। আর এই পিঠে বানানোর জন্য সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে ধৈর্য, তবেই আপনি কিন্তু ঠিকঠাক করে পিঠেটা তৈরি করতে পারবেন। তো আশা করি এই শীতকালে এই রেসিপিটা সবার কাজে লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। একটা বড় মিক্সার গ্রাইন্ডার জারে প্রথমে নিয়ে নিলাম একটা আড়াইশো এমএল কাপের এক কাপ সুজি। পুরো রেসিপিটা একটা কাপ দিয়ে মাপগুলো নেবেন তাহলেই হবে। এবারে ওই একই কাপের এক কাপ এমনি রুম টেম্পারেচারে থাকা ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। প্রথমে এক কাপ দিয়েছিলাম, আরও হাফ কাপ অর্থাৎ দেড় কাপ জল দিলাম। এবারে এর মধ্যে আমি দেব স্বাদ মতো নুন। তো এখানে নুন কিন্তু হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে লাগবে। আর এখানে অ্যাড করব চিনি, আমি দুই চা চামচ চিনি দিচ্ছি। তো দুই চা চামচের বদলে আপনি এক চা চামচ অ্যাড করতে পারেন, কিন্তু অল্প চিনি অ্যাড অবশ্যই করবেন, তাহলে পিঠে কিন্তু খুব ভালো করে প্যান থেকে ছেড়ে উঠে আসবে। আরও একটা জিনিস, এখানে নারকেল কোড়া দিচ্ছি দুই থেকে তিন চা চামচ, টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য, এটা একেবারে অপশনাল। এবারে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, একটা বড় প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এই যে জারটা, জারটা ধুয়ে আরও হাফ কাপ জল দিয়ে ধুয়ে নিয়ে নিচ্ছি। অর্থাৎ এখানে টোটাল জল এখন পর্যন্ত আমি ব্যবহার করলাম পুরো দুই কাপ, এক কাপ সুজি আর জল দিলাম দু কাপ। এবার এখানে অ্যাড করতে হবে শুকনো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এখানে দিচ্ছি সুজির ঠিক অর্ধেক পরিমাণ, অর্থাৎ এখানে হাফ কাপ আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার জল অ্যাড করব। তো জলটা কিন্তু এখানে এবার যেটা ব্যবহার করছি সেটা কিন্তু হালকা গরম জল। তো হালকা গরম জলটা এখানে আমি দিচ্ছি, প্রথমে এক কাপ দিয়ে দিচ্ছি। এক কাপ দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে চালের গুঁড়িটা। soru chakli পিঠে ঠিকঠাক পাতলা বানানোর জন্য কনসিস্টেন্সি কিন্তু একদম পারফেক্ট হওয়া যায়, তবেই আপনি পাতলা পিঠে তৈরি করতে পারবেন। তাই অবশ্যই সেটা কিন্তু ঠিক করে দেখবেন। অনেকেই ঠিকঠাক না দেখেই হয়তো বলেন যে এরকম পাতলা হলো না, সেটা কিন্তু ঠিক নয়। যেটুকু শেয়ার করছি সেটা কিন্তু একেবারেই অথেন্টিক, এখানে কোনো রকম কোনো ফেক কিছু দেখানো হয় না। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবারে আমি আপনাদের দেখাচ্ছি একে কনসিস্টেন্সিটা কীরকম। দেখুন হাতাটা দেখুন, আমি যখন ব্যাটারটা ফেলে দেওয়ার পরে হাতাটা দেখবেন যে সাদা হয়ে থাকছে। তো এই রকম হয়ে থাকলে কিন্তু হবে না, মানে এটা ঘন রয়েছে ব্যাটারটা, এরকম সাদা হয়ে থাকলে হবে না, অনেকটা কিন্তু হালকা হবে, প্রায় চামচের কালারটাই দেখা যাবে, এরকম পাতলা করতে হবে ব্যাটারটা। তো এখানে আমি আরও হাফ কাপ মতো জল অ্যাড করলাম এবং জলটা অবশ্যই হালকা গরম নিতে হবে।
আর এখানে কিছু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, শুধুমাত্র টেস্ট বাড়ানোর জন্য, নারকেল কোড়াটা একেবারেই অপশনাল। তো ভালো করে আবার একবার আমি ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন একেবারে পাতলা, মানে একটা জল জলে ব্যাপার যাকে বলে। চামচটা আগে যতটা সাদা হয়ে যাচ্ছিল এখন কিন্তু আর ততটা সাদা হচ্ছে না, প্রায় চামচের কালারটা কিন্তু দেখা যাচ্ছে। তো এই রকম পাতলা করে তৈরি করতে হবে। এবার আমি একটা ননস্টিক কড়াই বসিয়েছি, আপনি তার বদলে প্যানও বসাতে পারেন। কড়াইটা ভালো করে গরম করবেন আর এরকম একটা স্টিম করার বাসন নিয়ে নেবেন পিঠেটা তৈরি করে রাখার জন্য। তো কড়াইটা ভালো করে গরম করে ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম লোর মাঝামাঝি করে দিতে হবে। তারপরে অবশ্যই একটু তেল ব্রাশ করে দিতে হবে। ডাইরেক্ট ব্রাশটা তেলে ডুবিয়ে অল্প করে দিতে পারেন, অথবা হচ্ছে কয়েক ফোঁটা তেল ফেলে ব্রাশ করে দিয়ে মিডিয়াম ফ্লেমে ব্যাটারটা দেবেন। খুব ভালো করে প্যানটা গরম হয়ে গেলে দেখবেন ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এইরকম ফুটো ফুটো হতে শুরু করবে। আর প্যান বা কড়াইয়ের সাইজ অনুযায়ী ব্যাটার দেবেন। যদি অতিরিক্ত আপনি ব্যাটার দিয়ে দেন তাহলে স্বাভাবিকভাবেই পিঠেটা কিন্তু মোটা হয়ে যাবে। এবারে এটাকে ড্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আরেকটা জিনিস বলি, এখানে আপনি যেমনভাবেই পিঠে বানান না কেন প্রথম এক দুটো পিঠে কিন্তু তুলতে যথেষ্ট অসুবিধে হবে। এখানেই ধৈর্যের পরীক্ষা। তো এখানে একদম তাড়াহুড়ো করা যাবে না, আলতো করে আস্তে আস্তে আপনাকে দেখতে হবে একটা সাইড থেকে উঠছে কিনা। আপনি যদি জোর করে এখানে খুন্তি চালিয়ে দেন তাহলে কিন্তু পিঠেটা ছিঁড়ে যাবে। আর অনেকেই কি হয়, পুরোপুরি ড্রাই হওয়ার আগেই উল্টানোর চেষ্টা করেন, তারপরে মনে হয় যে প্যান থেকে পিঠেটা উঠলো না, সেটা কিন্তু করা যাবে না। ফ্লেমটাকে একেবারে দরকার হলে কমিয়ে একটু অপেক্ষা করবেন। প্রথম এক দুটো একটু অসুবিধা হবে, তারপরে দেখবেন যে পিঠে কিন্তু খুব সহজেই উঠে আসছে। এই যে একটু সময় দিতে হবে। আর ফ্লেমটা কমে কমানোর কারণে যেটা হয়, সব জায়গাটা হয়তো সমান তাপ পেলো না, সেই কারণে যে অংশটা তাপ পেলো না সেই জায়গাটা একটু গ্যাসে ভালো করে ধরে নেবেন, তাহলে কী হবে, সেই জায়গাটাও গরম হয়ে গেলে দেখবেন খুব ইজিলি পিঠেটা কিন্তু উঠে আসবে। এই যে দেখুন একটু সময় লাগছে, দেখতেই পাচ্ছেন। তো এবারে উল্টে উল্টো দিকটা জাস্ট কয়েক সেকেন্ড ফ্রাই করবেন, মানে বেশি না, পাঁচ থেকে সাত সেকেন্ড। তারপরে এই স্টিম করার বাসনের উপর রেখে দেবেন। এটা করলে কি হয়, দুদিক থেকে হাওয়াটা লাগার কারণে পিঠেটা যখন ফোল্ড করবেন, মানে একটার সঙ্গে একটা লেগে যাবে না বা চিটিয়ে যাবে না, একেবারে ঝরঝরে একটা ব্যাপার থাকে পিঠের মধ্যে, সেই কারণে এটা করা। তো এবার একইভাবে অল্প তেল আবার ব্রাশ করে দিচ্ছি। শুধু ব্রাশটা দিলেও হবে বা কয়েক ফোঁটা তেল দিয়ে একই রকম করে কিন্তু বাকিগুলোকেও ফ্রাই করতে হবে। আমি আরও একটা আপনাদের এখানে দিয়ে দেখাচ্ছি। প্রথমটা যতটা অসুবিধে হয়েছিল আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন দ্বিতীয়টা কিন্তু আর ততটা সমস্যা হবে না। মানে ঠিকঠাক করে প্যানটা গরম হয়ে গেলে তবে অবশ্যই ব্যাটার দেওয়ার আগে ফ্লেমটাকে কিন্তু আপনাকে কমিয়ে দিতে হবে। দেখুন কত ইজিলি কিন্তু পিঠেটা উঠে এলো। আর প্রথমে দেখছেন যে একটু হার্ড রয়েছে পিঠেটা, এটা যখনই একেবারে ঠান্ডা হয়ে যাবে একদম নরম তুলতুলে পিঠে কিন্তু তৈরি হবে। দেখতেই পাচ্ছেন এই পিঠেগুলো কতটা নরম। এটাকে আপনি পায়েসের সঙ্গে বা অনেকে কোনো ঝাল রেসিপির সঙ্গেও খেয়ে থাকে, তো যেভাবে খুশি কিন্তু সার্ভ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।